আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghor থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি খুবই মজাদার একটি রেসিপি। এই যে দেখেন, তবে না দেখলে বুঝতেই পারবেন না যে এই রেসিপিটা কি দিয়ে তৈরি করেছি। অবশ্যই দেখতে হলে সাথেই থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু হারিয়ে ফেলবেন, দেখতে পারবেন না। তাই অনুরোধ করছি একটি লাইক দিয়ে দেখা শুরু করুন, সাথেই থাকুন। আমি কি কি দিয়ে এই রেসিপিটা বানিয়েছি অবশ্যই দেখে নিন। এখানে আমি দেখেন কয়েকটি মূলো নিয়েছি। মূলত অনেকেই খেতে চান না, দেখেন এভাবে আপনারা রেসিপি করে খেতে পারেন। এখানে আমি মূলোগুলোকে একবারে চিকন চিকন করে কেটে নিয়েছি। এটা আমি বটি দিয়ে হাতে চিকন করে কেটে নিয়েছি। দেখেন এখন আমি এই মূলোগুলোকে একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এভাবে মূলোর রেসিপি বানিয়ে খেলে একবার খেলে বারবার খেতে মন যাবে। যারা মূলো খেতে পছন্দ করেন না অবশ্যই এভাবে রেসিপি বানিয়ে খেয়ে আমাকে একটা কমেন্ট করে যাবেন যে আমার রেসিপিটা কীরকমের হয়েছে। এই যে আমি লবণ দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখেন আধা ঘন্টা পরে ফিরে আসলাম। দেখেন মূলো থেকে কিভাবে রস বের হচ্ছে, কতটা রস বের হচ্ছে দেখেন। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি মূলোগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কষলে কষলে আমি ধুয়ে নিচ্ছি। দেখেন এতে মূলোর গন্ধ একটুও থাকবে না, গন্ধটা চলে গেছে। মূলো লবণ দিয়ে মাখিয়ে রাখাতে গন্ধটা বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ধুয়ে নিলাম, ধোয়া শেষ। আবারও আমি ফিরে আসলাম। এদিকে আমি অ্যাঙ্কার ডাল নিয়েছি। এই যে দেখেন অ্যাঙ্কার ডালগুলো, এগুলো আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন ডালগুলো খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ, ধনেপাতা কুচি এবং পেঁয়াজ কুচি। এখন আমি এই মূলোর সাথে এগুলোকে এক এক করে দিয়ে দেব। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখানে অনেকগুলো উপকরণ অ্যাড করব, এগুলো আপনাদের হাতের কাছেই পাওয়া যায়, তাই অবশ্যই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ বেসন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সব ধরনের গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি জিরে বাটা, আদা রসুন বাটা। দিয়ে দিলাম এখন এই যে ঢাল, অ্যাঙ্কার ডালটা যে আমি ব্লেন্ড করে রেখেছি ডাল, এগুলো আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। যতটুকু মূলা নেবেন এই রকমের পরিমাণ করে দিয়ে দেবেন। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মেখে নিতে হবে উপকরণগুলো দিয়ে। আস্তে আস্তে সবগুলো উপকরণ সুন্দর করে আমি মাখিয়ে নেব। এই যে দেখেন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার সবগুলো উপকরণই কিন্তু একবারে ঠিকঠাক মতো হয়েছে, দেখেন কম বেশি হয় নাই। অবশ্যই আপনারা এরকম করে বুঝে শুনে দিয়ে দেবেন। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে মূলোর পাকোড়া। এই যে দেখেন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে অবশ্যই পাকোড়াগুলো ভেজে নিতে হবে। তাতে কি হবে, একবারে ভিতর থেকে সুন্দর করে হয়ে যাবে পাকোড়াগুলো। আমার এক পাশ হয়ে গিয়েছে, আমি একটা কাঠির সাহায্যে দেখেন এই যে পাকোড়াগুলোকে উল্টে নিচ্ছি। অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামে রেখে উল্টে নেবেন। আমি অন্য পিঠ দিয়ে দিলাম, এই যে দেখেন। এখন এপিঠ ওপিঠ দোনো পিঠ হয়ে গেলে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এগুলোকে উঠিয়ে নেব। এই যে দেখেন পাকোড়াগুলোর কালার কত সুন্দর হয়েছে। অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামে রেখে বানিয়ে নেবেন। আর অ্যাঙ্কার ডাল দিয়ে বড়া বানালে অবশ্যই দেখেন এই যে পাকোড়াগুলো সুন্দর করে ফুলে যায়। এখন আমি তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে আমি আরও কয়েকটি পাকোড়া দিয়ে দেব, কারণ এখানে আমার অনেকগুলো ডাল রয়ে গেছে। এই যে দেখেন দিয়ে দিচ্ছি। আমার সবগুলো পাকোড়া প্রায় ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিলাম। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় খেতেও অনেক সুস্বাদু ও মজাদার। আমার জানা নেই আর কেউ এরকমের করে Mular Pakora বানিয়েছে কিনা, আমার চোখে পড়ে নেই, কিন্তু আমি হয়তো প্রথমে এই পাকোড়ার রেসিপিটা দিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
এবং অবশ্যই বানিয়ে খাবেন বিকালের নাস্তায়। খুবই মজাদার একটি রেসিপি। খেতে সময় বুঝবেনই না যে আপনি কি খাচ্ছেন। তাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।